ওয়েদারটা ঠিক কিরকম বলো তো? সকালবেলা বেশ ভালো ঠান্ডা লাগছে, কিন্তু বেলা হতে হতে অতটা ঠান্ডা লাগছে না, তাই না? রোদ্রে গেলে বেশ গরম লাগছে, ছাওয়া গেলে ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। মাঘ মাস, মাঘের শীত বাঘের গায়ে লাগে, এরকম একটা কথা আছে। তা যাই হোক, মাঘ মাস পড়েছে তো, হ্যাঁ মাঘ মাস পড়ে গেছে। এই কি গো, তোমার এই মাছটার কথা মনে আছে তো?
কেন?
না আমি বললাম, বুঝেছো? চলো, আমাদের এখানে কাদার খান সকাল সকাল গোপ টোপ চেঁচে দিচ্ছে। কি করছো গো, পাকা গোপগুলো ফেলছো?
সেভ করছি, সেভ করছি, পুরুষ মানুষের গোপই সব।
যেটা নেই আমার বরে।
হ্যাঁ, আমার গোপটা বড় পাতলা
নেই। দেখো ঘুম থেকে ডেকে তোলার ছিঁড়িটা দেখো, বলো তো। ছেলেটা আমার ওখানে শুয়ে রয়েছে, তার বুকের ওপর, বড়টা শুয়েছিল, বড়টার বুকের ওপর পড়ে এইভাবে তুলে দিল, এবার ছোটটাকে তুলতে গেছে। এটা কি হচ্ছে? অই ছুদা উঠছে না মামা, ছুদা উঠছে না। উঠে পড়, উঠে পড় ছুদা, উঠে পড়। চাবি কুট খাবি না বল তো একটু, একটু অরি চাবি কুট, একটু ছুদা বুদা চাবি কুট। চলে আয়, চলে চলে আয়, মুখ ধো। 8টা বাজে গেছে, 7:45 বাজে। সব কিছু করব, তার আগে এই বাস, এই আমার গ্যাস জ্বালানোর সঙ্গে সঙ্গে এই ভক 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 ভক, এই বুঝেছ, জ্বলবে কিন্তু না, এ ভক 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 শেষ হবে না। চাটা বসিয়ে দিই এখানটা, জল গরম করতেই সময়টা বেশি লাগে। তোমার চা খাওয়া হয়ে গেছে?
কোথায় আমি দেখিনি চোখে।
এই তো চা এসে রয়েছে, চলো পুজো দিয়ে দিয়েছো, ভালো করেছো, বুদ্ধিমানের কাজ। সার কালকে সার আনতে যাওয়ার কথা হলো, যে গাছগুলো তো ফুল হচ্ছে না, গুরুত্ব দিলে না, সন্ধ্যেবেলা হাওয়া লাগিয়ে কাটিয়ে দিলে। হ্যাঁ
এখন এইসব কথাগুলো বলার থাকে, যখন আমি ভগবানের সেবায় থাকি তখন আমার সাথে কম কথা বলবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি। কালকে কাচতে কাচতে বেলা হয়েছিল, এই যে আবার সকালবেলা মেলা হয়েছে, জাস্ট রোদ্দুর লাগবে। এখানে একজন চা খেয়েছে, তিনটে চা রয়েছে। ডাকি,
মিঠে রোদে চা খাচ্ছি। হ্যাঁ, মিঠে রোদে লিকার চা।
মিঠে রোদে তিতো চা।
দেখি এর মধ্যে কোনটা বড় দেখবো, আজকে প্রজাপতি খাবো, খেয়ে উড়বো।
হ্যাঁ, এই প্যাকেটটা থেকে তুমি একটাও খাওনি এখন অবধি।
আমারও তো খাওয়াটা তো বড় ব্যাপার, তোমরা খেলেই বলো।
ওই দেখো, এই তোর টানছে, দাদা আনছে, তোর আনছে, তুই খাস না বাবা, এই প্রজাপতি খেলে তুইও উড়ে যাবি, সব লোম উড়ে যাবে।
তুইও উড়ে যাই বাচ্চা। না আনছে, শ্রদ্ধা আনছে, সুদ্ধা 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 না।
অনেক দিন পর না, এই স্টপ। কালকে বাজারে গিয়েছিলাম, বেকারির দোকানের সামনে দাঁড়াতেই প্রজাপতি বিস্কুটগুলো ইচ্ছে করলো, প্রচন্ড খেলে না অম্বল হয়, ডালডা থাকে তো। অরি স্টপ।
ডালডা থাকে তো অম্বল হয়, কিন্তু ওই যে কি করব।
আগে প্রজাপতির গায়ে কত চিনি থাকতো, এখন আর চিনি নেই।
হ্যাঁ, লাল লাল ক্যারামেল থাকতো। এই দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, এনেছে দাদা। কি এনেছিস? হাড্ডি দেখি।
ও বাবা, ক্যালসিয়াম স্টিক
এই দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। হ্যাঁ, নিজেরটা তো খুব ভালো বোঝো, তো আমাদেরটা চিল্লাচ্ছিলে কেন?
দেখেছেন?
দিয়ে দে নাও। এটাও আর একটা, তোকে তো পাত্তাই দেয় না, তাও করিস কেন? মামা দিয়েছে, মামা দিয়েছে, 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 দিয়েছে। ওরে বাবা, কি আনন্দ পেয়েছে রে। ওরে বাবা, দেখো আনন্দ পেয়েছে, খুব আনন্দ পেয়েছে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল।
এবার মনের সুখে সার্চ করে এক জায়গায় বসে খাবে।
শান্তি করে খাও, শান্তি করে খাও। কালকে এত খাবার বেঁচে গেছে, কালকে সানডে ছিল। আমাদের বাড়িতে না এক রকমের মাছ আর একটা হালকা ভাজাভুজি করলে সবাই শান্তি করে খেয়ে নেবে। ওই 3-4 রকমের পদ করলে না কেউ খেয়ে কমপ্লিট করে উঠতে পারবে না। কালকে কাচকি মাছ করেছিলাম, বাঁধাকপি মুরদি করেছিলাম, আর কি ভোলা মাছের তরকারি করেছিলাম। সেই তরকারি ধরাকে ধরাই যে বাঁধাকপিটা গরম হচ্ছে, রাত্রে খাবে সবাই খাবে ভাবলাম, কেউ খেলো না। তা এখন বাঁধাকপিটা গরম হচ্ছে, কাচকি মাছ এখনো রয়েছে, ওটা আমি আর বর খাবো। ছেলেরাও তো চুনো চানা মাছ অতটা এ করে না। আর এই যে ভোলা মাছের তরকারি পুরো ধরাকে ধরা রয়েছে, শুধু বড় ছেলে এক পিস, ছোট ছেলে এক পিস মাছ খেতে, আমরা তো খাইনি। আমরা এত খাবার রয়েছে, আবার এক্সট্রা করে কি বানায় বলো তো?
বন্ধুরা, বসে পড়েছি সকাল সকাল একদম ধোঁয়া ওঠা ভাতে।
হ্যাঁ, এই যে সব স্কুল বেরিয়ে গেল, ডিউটি বেরিয়ে গেল, এবার নিশ্চিন্ত।
ঠিক আছে।
এই যতক্ষণ না বেরোচ্ছে না ততক্ষণ ওগুলো নিঃশ্বাস ফেলার সময় থাকে না। সকালবেলা চাটা খেয়েই আগে তাড়া থাকে না, ওদেরকে জোগাড় করে দিই। আর আমি একটা সুন্দর টিফিনের প্লেট বানিয়ে নিয়েছি, দেখো, একটা রুটি, একটু ভাজি, এইটাই ওরা টিফিন নিয়ে গেছে। আর কাল রাতে করেছিলাম মালপোয়া, একখানা বড় মালপোয়া নিয়ে এসেছি, আর একটু কফি খাবো। ওপরের অবস্থা খুব খারাপ, এই যে এই দেখছো বাবুরা স্কুল বেরিয়েছে, ডিউটি বেরিয়েছে, এরকম করেই বেরোয়। আজকে নতুন কিছু না, নিয়মিত। আরও দেখাচ্ছি দাঁড়াও। শীতকাল তো, গরমকালে হলে তাড়াতাড়ি 5:30 6টায় তুলে দিই, হয়ে যায়। এই দেখো ঘর, দেখতে পেয়েছ? এই দেখো, এই মালপোয়া রুটি, এই টিফিনটা এমনি এমনি খাওয়া না, এটা কাজে লাগবে। গায়ে এখন শক্তি চাই এগুলো কাজ করার জন্য, এগুলো কাজ করবো, বুঝেছো? চলো খাই। কত চার্জার গিয়েছিল নিচে, খেতে খেতে বাবুরা চার্জ দিয়েছে ফোনে। দেখো ঘরদোর মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। এই ঘরটা আর একটুখানি বাকি রয়েছে, ঠিক আছে। ও এগুলো কাচতে হবে।
ওই দিকটা ছেলেরা মাথা দেয় শোয়ার সময়, ঠিক আছে? তার জন্য কি হয়, ওখানটা একটা জানলা তো, আর কাচের জানলা দিয়ে তো ঠান্ডা লাগে না, ওখানটা একটা চাদর দিয়ে রাখি। চলো হ্যাঁ, কতটি ভেজাবো, এই যে এতটি ভেজাবো। সবার জীবনে একান্তে মি টাইম আছে। হ্যাঁ দেখেছো, কিসুক কিসুক বসে বসে রাস্তা দেখছে। হ্যাঁ মা, বসো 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 বসো, দেখো নাস্তা দেখো, নাস্তা দেখো। ঘরের পুরুষ মানুষরা বলে সকাল সকাল তো রান্না হয়ে গিয়েছিল, আমরা খেয়ে তো সবাই বেরিয়ে গেছি, তারপর তুমি সারাদিন কি করলে? যে খেতে খেতে 3টে 3:30 বাজে, এখন বাজে 3:10, আমি সবে স্নান করে উঠলাম, ঠিক আছে? আর বিশ্বাস করো, সেই যে সকালে উঠেছি এখনও অবধি আমি 5টা মিনিট বসিনি, কন্টিনিউ কাজ করে গেছি, কন্টিনিউ, ঠিক আছে? গোটা ঘরদোর পরিষ্কার করে এই যে এতটা আবার ভিজে রেখেছি, এগুলো আবার কালকে কাচতে হবে। ঘরদোর পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, বাসন কাসন মাজা, রাতে রান্নার জোগাড় করে রাখা, আজকে আবার রাতের রুটিগুলো করে রাখলাম, ঠিক আছে? সন্ধ্যাবেলা রুটিগুলো করে হটপটে রেখে দিলাম। এবার বাড়ির পুরুষ মানুষগুলোকে কি করে বোঝাই যে কি কাজ করলাম।
সবে তো 9:15, যাবে বারো ভূতের মেলায়?
মানে চুপচাপ রয়েছি শান্তিতে, ভালো লাগছে না। রাতের খাবারটা দিয়েছি, সকালে হাসি মুখে খেয়ে নিয়েছিলে তো, রাতে খাবারটা দিয়েছি, একবেলা তো তুমি দাঁত খিচুড়িতে খাবার খাবেই,
হুম, হ্যাঁ এটা তো কমন ব্যাপার, যাতে কালকের দিনটা আবার ভালো যায়।
ঠিক আছে? ওই জন্য, হ্যাঁ ওই জন্য কি হয়েছে, সহ্য হচ্ছে না।
হুম।
আমাকে সকালবেলা বলে গেলো ভালো মতো মেলায় যাবো, সেইভাবে রেডি হবে। আর 8:30টার সময় ফোন করে বলছে আমি এক্ষুনি ঘরে ঢুকছি, বাজারের ব্যাগ নিয়ে রেডি হো, আটা আলুটা আনতে যাবো, ঠিক আছে? আটা আলু এনে নিয়ে এখন বাজে 9:15। ও আমাকে বলছে বারো ভূতের মেলায় চলো, তার আগে বলেছে ডিমটা ভেজে আমাকে রুটিটা দিয়ে দাও। ডিমটা ভেজে রুটি দিয়েছি, এখানে ওর একার খাবার নেই, ছেলেদের আর ওর, মানে ছোট ছেলের খাবার আর ওর খাবার। ছোট ছেলেকে খাই দেবে, হ্যাঁ, নাহলে খায় না।
আচ্ছা এবার শোনো না, স্টাফ।
নিয়ে যাচ্ছে। এখন বলছে যেই দেখছে আমার মুখ ভার হয়ে গেছে, ওর মনে পড়েছে ও বারো ভূতের মেলায় বলেছিলাম, আমাকে কোনো ভূতের মেলায় নিতে হবে না আমার।
আচ্ছা জ্যান্ত ভূতের মেলায় চলো। আরে তোমার আত্মীয় স্বজনরা আসবে গো।
তুমি কি যাবে না যাবে না?
আমি তো চলে যাবো, আমি যে মেলা দিয়ে ঘুরে আসতাম তোমাকে একটু।
হ্যাঁ যাও তবে, তবে যাও, ভালো পাবো।
তো তোমার আত্মীয় স্বজন আসতো কিন্তু।
চলো বন্ধুরা, এখন আমার একটু কুরুক্ষেত্র চলবে বাড়িতে। আর আজকে যে ব্লগটা তোমাদের সারাদিন শেয়ার করছিলাম সেটা এখানেই স্টপ করে দিই, ঠিক আছে?
Good night.
কালকে সুস্থ থাকলে আবার একটা blog শুট করবো।